বন্ধুরা আসসালামু আলাইকুম। তোমাদের অনেকের একটা কমন দুঃখ যে ইউটিউব কেন ছোট চ্যানেলগুলোকে প্রমোট করতে চায় না, ছোট চ্যানেলগুলোকে ইউটিউব কেন ভাইরাল করে না, শুধুমাত্র বড় চ্যানেলগুলোকে ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম দিয়ে যাচ্ছে, তাদের সব কিছু হচ্ছে, তারা ভিডিও ছাড়লে সব কিছু পাচ্ছে, কিন্তু একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর যে নতুনভাবে ইউটিউবে এসেছে বা লং টাইম ইউটিউবে কাজ করছে কিন্তু সে এখনও সফলতা পায়নি, সাকসেস দেখতে পায়নি, তো তাকে কেন ইউটিউব প্রমোট করে না? বন্ধুরা, এরকম ভাবনা তোমার মতো একদিন আমার মধ্যেও ছিল, কিন্তু পরবর্তী সময়ে আমার এই ভুলটা কিন্তু কেটে যায়। এই ভুলটা কিন্তু আমার কেটে যায়। আমি কিন্তু প্রথম প্রথম ভাবতাম যে ইউটিউব বড় চ্যানেলগুলোকে প্রমোট করবে, ছোট চ্যানেলগুলোকে কখনো প্রমোট করবে না, বা বড় চ্যানেলগুলো এমন কোনো কিছু অন করে রেখেছে চ্যানেলের মধ্যে যেটা আমাদের সাথে রিভিল করে না তারা। এই ব্যাপারটা সম্পূর্ণত ভুল। আমি তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি, এই ব্যাপারটা সম্পূর্ণত ভুল। এটা আমরা অনেকেই ভাবি যে আমাদেরকে ইউটিউব প্রমোট করছে না, বা বড় ইউটিউবাররা এমন কোনো সিস্টেম জানে, এমন কোনো সেটিংস চালু করে রেখেছে যার কারণে তাদের প্রত্যেকটা ভিডিও ভাইরাল হচ্ছে। আসলে কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা। যদি এটা সত্য হতো তাহলে তাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে 50,000 1 লাখ করে অ্যাভারেজ ভিউজ কেন আসে না? কেন লাখ লাখ সাবস্ক্রাইবার চ্যানেলের মধ্যে 7,000, 8,000, 5,000 এরকম ভিউজ কেন আসতেছে? তারা কেন পারছে না? আসলে ইউটিউবে ওভারনাইট, রাতারাতি ভিউজ সাবস্ক্রাইবার গেইন করে নেবেন আপনি কোনো একটা কৌশলের মাধ্যমে, এটা সম্ভব না। যদি আপনার কন্টেন্ট ভালো না হয়, অর্গানিকভাবে আপনি কখনো আপনার চ্যানেলটাকে আপনি দাঁড় করাতে পারবেন না। তবে অবশ্যই চ্যানেলের সেটিংস সব কিছু তো ঠিক থাকতে হবে অর্গানিকভাবে কাজ করতে হলে, তবে গোপন কিছু নেই। সহজ কথা হচ্ছে গোপন কিছু নেই। তো আমার মতো এরকম সৎভাবে অনেক ইউটিউবার কাজ করে টেক ক্যাটাগরির মধ্যে, যারা আসলে সত্যিকার অর্থে কিছু শেখাতে চায়, তোমাদেরকে আমরা শেখাতে চাই, সত্যিকার অর্থে ইউটিউবার বানাতে চাই। এখানে ভিউজ, সাবস্ক্রাইবার এগুলো গেইন করার জন্য ইউটিউবে আসিনি কিন্তু আমি আবারও বলছি, ভিউজ, সাবস্ক্রাইবার এগুলো গেইন করার জন্য আমি ইউটিউবে আসিনি। আমি জাস্ট তোমাদেরকে সঠিক একটা পরামর্শ দেওয়ার জন্য, এমনকি তোমাদেরকে ইউটিউবার বানানোর জন্য, এমনকি যারা বেকার যুবক রয়েছে, যারা ইউটিউবিং করার জন্য ইউটিউবে এসেছো কিন্তু সফলতা পাচ্ছ না, সঠিক গাইডলাইন পাচ্ছ না, তাদেরকে মোটিভেট করার জন্য কিন্তু এরকম প্রতিনিয়ত আমার মতো অনেকে কিন্তু কাজ করে যাচ্ছে। তো বন্ধুরা, এখন একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কিন্তু তোমার মনের অবস্থাটা কিন্তু আমি বুঝতে পারি। মানে তোমার এই যে ভিউজ বাড়তেছে না, সাবস্ক্রাইবার ইনক্রিজ হচ্ছে না, তোমার চ্যানেলটা মনিটাইজড হচ্ছে না, এটা কিন্তু আমি বুঝতে পারি। তোমার যে কষ্টটা আমি বুঝতে পারি, কারণ ওই অবস্থায় আমার চ্যানেলগুলো একটা সময় ছিল, সেখান থেকে মোটামুটি 4-5টা চ্যানেল মনিটাইজ করলাম। তো কিছুটা হলো এই প্ল্যাটফর্ম সম্পর্কে কিছুটা হলো ধারণা হয়েছে। কিন্তু আগে যখন আমার চ্যানেলে 0 ভিউজ প্রবলেম ছিল, 1K 2K views ছিল, তখন বিশ্বাস করো কী পরিমাণ মানে ইউটিউবের প্রতি আমার ঘৃণা জন্মেছিল। আমি ভাবতাম যে ইউটিউব হয়তো ইচ্ছা করে আমার চ্যানেলটাকে প্রমোট করছে না। কি ভুল, মানে নিজের ভিডিওগুলো সবসময় নিজের কাছে সেরা মনে হতো।
নিজের কন্টেন্টগুলোর যে ভুলটা সেটা নিজের কাছে ধরা খেত না। মনে হতো যে প্রত্যেক দিন আমি ভালো কন্টেন্ট তৈরি করছি। আসলে অডিয়েন্সরাই তো ডিসাইড করবে যে আমার কন্টেন্টটা ভালো নাকি খারাপ। অডিয়েন্সরা কতক্ষণ ধরে দেখছে সেটার উপর ডিপেন্ড করে তো ইউটিউব আমার ভিডিওটিকে র্যাঙ্ক করাবে। এই বিষয়গুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা ইউটিউবে কাজ করো, তোমরা যারা ইউটিউবে কাজ করতে এসেছো, তোমরা অবশ্যই সঠিক নিয়মে কাজ করবে। এই যে নতুন চ্যানেল তুমি ক্রিয়েট করেছো, তোমাকে হয়তো ইউটিউব একটা টেস্টিং মোডের মধ্যে রেখেছে। এই টেস্টিং পিরিয়ডটা যখন তুমি অতিক্রম করে ফেলবে, টেস্টিং পিরিয়ডটা যখন তুমি কাটিয়ে ফেলবে, তখন দেখবে তোমার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। ভিডিও ছাড়বে, ভিউজ আর ভিউজ। একবার যদি কোনো একটা চ্যানেল গ্রো করে, সেই চ্যানেলটা আর পেছনে ফিরে তাকাতে হয় না। তখন ইমপ্রেশনও ইউটিউব দিতে থাকে, সেই চ্যানেলটা গ্রো করতেই থাকে। তো টেস্টিং পিরিয়ডে যখন তোমার চ্যানেলটা থাকবে, তখন দেখবে যে তোমার ভিডিও ছাড়লে জিরো ভিউজ প্রবলেম, ভালো কন্টেন্ট হতে হবে অবশ্যই। এরকম অনেক চ্যানেলকে আমি দেখেছি কন্টেন্ট ভালো কিন্তু টেস্টিং পিরিয়ডে থাকে। ইউটিউব অ্যালগরিদম টেস্টিং পিরিয়ডের মধ্যে রাখে, তুমি তোমার চ্যানেলটাকে আসলে সঠিকভাবে কাজ করবে কিনা, অর্গানিকভাবে কাজ করবে কিনা, তুমি এই চ্যানেলটার মধ্যে আসলে তোমার ধৈর্য আছে কিনা, এমনকি তোমার যে কন্টেন্টগুলো আছে সেগুলো বিভিন্ন ট্রাফিক সোর্সের মধ্যে ছড়িয়ে দিয়ে ইউটিউব আসলে টেস্ট করে দেখে যে আসলে এই কন্টেন্টগুলো আসলে ভ্যালু কতটুকু রয়েছে, অডিয়েন্সরা গ্রহণ করছে কিনা, এই বিষয়গুলো কিন্তু টেস্ট করে দেখে। যখন দেখে যে ওভারঅল সব কিছু ঠিক আছে, অডিয়েন্সদের হোম ফিডে দেওয়ার পর সেখান থেকে পজিটিভ একটা ফিডব্যাক আসতেছে, তখন তোমার এই চ্যানেলে ইমপ্রেশন বাড়িয়ে দিবে আর নতুন নতুন অডিয়েন্সের কাছে তোমার ভিডিওগুলোকে ইউটিউব পাঠাবে। এভাবে একটা সময় দেখবে তোমার চ্যানেলটা গ্রো করা শুরু করে দিয়েছে, তোমার চ্যানেলটা ভাইরাল হয়ে গেছে। এই ধৈর্যটা নতুন ইউটিউবারদের মধ্যে নেই। তারা চিন্তা করে যে আজকে চ্যানেল খুলেছি, 5-10টা ভিডিও ছাড়বো, এর মধ্যে একটা দুইটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, কষ্ট কম করব, মিষ্টি বেশি খাবো, এটা তারা ভাবে। কষ্ট করতে চায় না, সময় দিতে চায় না। আবার অনেকে আছে ভিডিও সংখ্যা বাড়ায় শুধুমাত্র, কিন্তু তার কন্টেন্ট কোয়ালিটি সে ইমপ্রুভ করে না। এরকম অনেক চ্যানেলকে আমি দেখি ভিডিও সংখ্যা হাজার খানিক ভিডিও কিন্তু আপলোড করা ডান, 500 ভিডিও আপলোড করা ডান, কিন্তু তার চ্যানেলের মধ্যে যে ভুলগুলো আছে সেগুলো সে শুধরে নিচ্ছে না। সে বড় চ্যানেলের সাথে তার যারা অলরেডি ভিউজ পাচ্ছে তাদের সাথে সে কম্পেয়ার করছে না যে আসলে তার ভুলটা কোথায়। এই কম্প্যারিজনটা না করার কারণে লং টাইম ইউটিউবে টিকে থাকার পরও কিন্তু সে চ্যানেলকে মনিটাইজ করতে পারছে না। বন্ধুরা, এই যে মোটিভেট করছে তোমাদেরকে, এগুলো হয়তো কোনো একটা সেশন নিলে কিন্তু তোমাদেরকে অনেক টাকা দিতে হতো, কিন্তু ফ্রিতে এরকম আমার মতো অনেক কিন্তু তোমাদেরকে ভালো ভালো পরামর্শ দিচ্ছে। কিন্তু আমরা যখন ইউটিউবিং শুরু করি 2016 সালে, এরকম সৎ পরামর্শ দেওয়ার মতো চ্যানেল ছিল না। এমনকি এরকম মোটিভেট কে করবে, ভিডিও তো পাইনি এরকম ভিডিও। সেজন্য তোমরা অনেক লাকি, তোমরা অনেক সৌভাগ্যবান আমি মনে করি, তোমরা যারা এরকম প্রতিনিয়ত তোমাদেরকে মোটিভেট করছে, তোমরা যাতে ইউটিউবে ভালো কিছু করতে পারো, ইউটিউবে প্রতিনিয়ত তোমরা ইমপ্রুভমেন্ট নিয়ে আসো, প্রতিনিয়ত এখানে লং টাইম টিকে থাকতে পারো, এমনকি কন্টেন্ট কোয়ালিটি ইমপ্রুভ করতে পারো, তোমরা যাতে হারিয়ে না যাও, তোমরা যাতে ইনকাম করতে পারো, সেজন্য তোমাদেরকে মোটিভেট করি। সেজন্য হতাশ না হয়ে কন্টিনিউ ভিডিও আপলোড করে যাও, দেখবে একটা সময় হুট করে তোমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, সে একটা ভিডিও থ্রো দিয়ে তোমার পুরো চ্যানেলটা মনিটাইজড হয়ে যাবে। তুমি কল্পনা করতে পারবে না যে এই যে যেই সময়টা তুমি ধৈর্য ধরেছিলে তার থেকে বেশি কিছু পাবে তুমি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি।